আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন একটি Pulser গাড়ি। তো এই গাড়িটা একদম নতুনের মতোই আছে, সব কিছু এভরিথিং। Pulser 150 সিসির একটি বাইক। তো এই বাইকটা বিক্রি হবে। এই বাইকটা দেখেন কত সুন্দর, এভরিথিং নতুন, একদম সব কিছু নতুন। গাড়িটা যদিও পুরাতন, তারপরেও সব কিছু এখানে নতুনের মতোই আছে। এখানে নতুন একটি হেডলাইট লাগানো হয়েছে, ট্যাঙ্কিটাও নতুন করে লাগানো হয়েছে, একদম নতুন ট্যাঙ্কি। তারপরে যে সামনে যে চাকা দেখতে পাচ্ছেন, এই চাকার আপনার এই যে ডিস্ক, এই ডিস্কটাও নতুন এখানে লাগানো হয়েছে। তারপরে মানে এই গাড়িটা যা কিছু পুরাতন ছিল সব চেঞ্জ করে নতুন করে লাগানো হয়েছে। গাড়িটার লুকিংটা একদম মানে নিউ। আর এর যে নেম প্লেট রয়েছে, ডিজিটাল নেম প্লেট রয়েছে, দেখছেন দুইটা টায়ার এখানে একদম ফুল, একদম নতুনের মতো টায়ার এখানে লাগানো রয়েছে। আর এর সিট মানে এভরিথিং সব কিছু একদম নতুনের মতো, ডিজিটাল মিটার রয়েছে এখানে। আর সবচেয়ে মজাদার যে বিষয়টা হলো, সেই বিষয়টা হলো গাড়িটার যে ইঞ্জিনটা খুবই সুন্দর রয়েছে। আপনারা যদি সাউন্ডটা শোনেন বুঝতে পারবেন। তো আমরা একটু গাড়িটা একটু সাউন্ডটা যদি শোনানোর চেষ্টা করি, আমি একটু একদম সাউন্ডটা কাছ থেকে শোনানোর চেষ্টা করি, একটু স্টার্ট করে দেন, একদম কাছ থেকে শোনানোর চেষ্টা করলাম। দেখেন কত সুন্দর সাউন্ড। তো এই গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে দেখতে পাচ্ছেন এই গাড়িটা যদিও আমরা রাস্তায় শ্যুট করতেছি, এই গাড়িটা কিন্তু আপনারা পাইকগাছা মুন মোটরসে এই গাড়িটা আপনারা পাবেন। তো আপনারা যদি পাইকগাছা মুন মোটরসে যোগাযোগ করেন পুরাতন বাস স্ট্যান্ডের পাশেই, তো এই বাইকটা আপনারা নিতে পারবেন খুবই কম মূল্যে, 1 লক্ষ টাকার নিচে আপনারা এই গাড়িটা পাবেন। অবিশ্বাস্য মূল্যে, মানে 1 লক্ষ টাকার নিচে যে এত সুন্দর একটা বাইক হতে পারে, তো এটা আমি মানে কল্পনা করতে পারি না যে এত সুন্দর একটা বাইক 1 লক্ষ টাকার নিচে আপনারা নিতে পারেন। তো 1 লক্ষ টাকার অনেক নিচে, মানে আপনারা যদি যোগাযোগ করেন মুন মোটরসে, তাহলে এরকম সুন্দর বাইক আপনারা নিতে পারবেন। এছাড়া পাশাপাশি আরও অনেক ধরনের বাইক, বিভিন্ন ধরনের বাইক, প্রচুর বাইক রয়েছে মুন মোটরসে। তো কি কি বাইক আছে আমি যদি বলি, হোন্ডার বাইক রয়েছে, Pulser রয়েছে, ইয়ামাহা, বাজাজের যে ডিসকভার, তারপরে প্লাটিনা থেকে শুরু করে সব ধরনের, তারপরে হাঙ্ক, হিরোর গাড়ি, তো সব ধরনের বাইক এবং একদম নতুনের মতো কোয়ালিটি পূর্ণ বাইক আপনারা এই মুন মোটরসে গেলেই আপনারা পাবেন। তো Paikgachha পুরাতন বাস স্ট্যান্ডের পাশে এই মুন মোটরসটি অবস্থিত রয়েছে। আর এই মুন মোটরসের একজন স্বত্বাধিকারী মোহাম্মদ ইউনুস উনি আছেন। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আপনারা আসেন, দেখেন আমাদের গাড়িগুলো। আমাদের গাড়িগুলো অনেক ভালো, অনেক সুন্দর গাড়ি। আমাদের গাড়িগুলো দেখলে পছন্দ হবে, কারণ আমাদের গাড়িতে খুবই কম প্রাইসে গাড়ি দিচ্ছি আমরা। ধন্যবাদ সবাইকে।
তো মুন মোটরসের একজন স্বত্বাধিকারী মোহাম্মদ ইউনুস, তো ওনার সাথে আমরা কথা বললাম। আপনারা যদি এরকম সুন্দর বাইক যদি নিতে চান তাহলে মুন মোটরসে যোগাযোগ করুন। আর এর যে এক্সাক্ট প্রাইসটা আমি আপনাদের বললাম না, আপনারা মুন মোটরসে গেলেই এর অরিজিনাল যে দাম সেটা আপনারা জানতে পারবেন। তবে এই গাড়িটার, এই যে গাড়িটা রয়েছে এই গাড়িটার যদি নেম প্লেটটা আমি দেখাই, আপনাদেরকে দেখাই,
আছে ডিজিটাল ঘরে রাখা।
তো এইটা নেম প্লেট হচ্ছে এই, আপনারা দেখতে পাচ্ছেন এই নেম প্লেটের গাড়িটা আপনারা কি 1 লক্ষ টাকার নিচে পাবে তো? অবশ্যই এই গাড়িটাই আপনার নেম প্লেটে দেখলেন, এই গাড়িটাই আপনারা যদি নেন তাহলে 1 লক্ষ টাকার অনেক নিচে নিতে পারবেন।
1 লক্ষ টাকা অনেক নিচে পাবে, অনেক নিচে।
তো আমি এক্সাক্ট দামটা বললাম না, সেটা হলো আপনার মুন মোটরসে গেলেই এটা জানতে পারবেন।
গাড়িটা একেবারে নতুন, একেবারে নতুন আছে,
সেটা দেখাই যাচ্ছে, দর্শক দেখে বুঝতে পারতেছে। এবং আমার সবচেয়ে ভালো লাগছে কি যে এই গাড়িটার, মানে আমি গতকালকে একটা গাড়ি, আমি Pulser একটা গাড়ি আমি বিক্রি করতে দেখছি 1,55,000 টাকা, কিন্তু সেই গাড়িটার সাউন্ড আমার খুব একটা ভালো লাগেনি।
কোনো প্রকার রং করা নাই।
কিন্তু আজকের এই যে 1 লাখ টাকার নিচে যে গাড়িটা, এত সুন্দর সাউন্ড আসলে কল্পনা করা যায় না। আমার মানে এমন মনে হচ্ছে যে গাড়িটা আমি নিয়ে নিই। তারপরে যেহেতু আমার একটা গাড়ি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আমার হোন্ডার একটা গাড়ি রয়েছে, 4000 কিলো চলছে, 15,000 কিলো চলছে আমার গাড়িটা। আর আপনারা যদি এই গাড়িটা যদি নিতে চান তাহলে মুন মোটরসে যোগাযোগ করুন। ধন্যবাদ জানিয়ে সবাইকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।